ঠিক আছে।
একবার এখন একবার
আরে ওরা কথা বলে না, ক্যামেরার সামনে কথা কি বলবো ওরা জানে।
ইউটিউবে, ইউটিউবে।
ইউটিউবে? ফেসবুক করছিস না? ফেসবুকের নাম কিতা?
Chattogram Times Update.
Chattogram
Times Update.
এটা কি জয়সিদ্ধের মোবাইল?
দর্শক, এখানে আজকে দ্বিতীয় দিনের মতো কর্মসূচি দিয়েছে Chittagong polytechnic institute শিক্ষার্থীরা। সারা দেশেই পলিটেকনিক শিক্ষার্থীদের মতো আজকে এই অবস্থান নিয়েছে Chittagong polytechnic institute শিক্ষার্থীরা নন টেক ক্রাফট ইনস্ট্রাক্টরকে হাঁটানোর জন্য তার পদত্যাগ দাবি জানিয়ে তারা এই আন্দোলন জানান দিয়েছে এবং তারা এই সামনের রেল লাইনকে অবরোধ করে এই দাবিও জানিয়েছে যে দাবি যতক্ষণ পূরণ হবে না, রেল চলবে না। এবং এখানে কর্মসূচি যতক্ষণ পর্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তা এসে তাদের সাথে এইটি সমাধান করবে না, এই আদালতে নন টেক ক্রাফট ইনস্ট্রাক্টররা এই মামলা করেছিল, তারা তাদেরকে রায় দিয়েছিল, 30% কোটা দিয়ে তাদেরকে রায় দিয়েছিল। এর প্রতিবাদে আজকে ছাত্ররা মাঠে নেমেছে পলিটেকনিক, তাদের সাথে একত্রতা পোষণ করেছে প্রাইভেট পলিটেকনিকের শিক্ষার্থীরা। আমরা দেখতেছি এখানে এনআইটি, এনপিসি এবং শ্যামলী পলিটেকনিক এসেছে। এখানে অনেকে তাদের সাথে একত্রতা পোষণ করেছে। সবাই দাবি জানাচ্ছে তাদের এই কোটাটা যাতে বাদ যায়, যারা ডিপ্লোমা পাস করে বাইর হবে তারাই যেন ক্রাফটর ইনস্ট্রাক্টরের যেন তাদের চাকরি হয়, এই দাবি জানিয়েছে। তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা টানা কর্মসূচির ঘোষণা করেছে। দেখা যাক তাদের কর্মসূচি এটার মাধ্যমে কতটুকু সমাধান করে ঊর্ধ্বতন কর্মকর্তারা। এখানে দেখতেছি Chittagong polytechnic ইনস্টিটিউটের প্রিন্সিপাল এবং সহকারী শিক্ষকরা এসেছে এবং পুলিশের সাথে তাদের কথাবার্তা চলতেছে। দেখা যাক তাদের কি সমাধান দিতে পারে। হ্যাঁ, একটু কিছু যদি বলতেন, ধরেন।
এখানে আজকে আপনারা কি দাবি নিয়ে এসেছেন?
ভাইয়া, আমাদের পলিটেকনিক্যালের জেনারেল ছাত্ররা ক্লাস 10 পাস করে ভোকেশনাল থেকে আমাদের ইনস্ট্রাক্টররা কি করতেছে, নিয়োগ দিচ্ছে, যেটা আমাদের কোনো কাম্য নয়। আমাদের হতে হবে থিওরি এবং দক্ষতা কি হতে হবে, পটু হতে হবে, যারা আমাদেরকে শিখাইতে পারে। কিন্তু আমাদেরকে যারা কারিগরিতে কোনো দক্ষ নাই, যারা জাস্ট থিওরিক্যাল পড়ে আমাদের এখানে আসতেছে, যেটা আমাদের কোনো কি শিখাইতে পারতেছে না, আমাদের স্টুডেন্ট ওনাদেরই শিখাইতে হচ্ছে। এগুলো আমাদের কোনো কাম্য না। আমরা কিভাবে শিখবো? আমরা শিখতে হলে আমাদেরকে থিওরিতেও শিখতে হবে এবং কারিগরিতেও দক্ষতা লাগবে। এই দুইজন আসে আমাদের টেকনিক্যালে আসতে পারবে। এখন যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারা কোনো প্র্যাকটিক্যালই পারে না, প্র্যাকটিক্যাল আমাদেরকে শিখাইতে পারে না। আমরা কি করতে, আমরা টেকনিক্যালে এসে আমাদেরকে থিওরিও জানা লাগবে, আমাদেরকে প্র্যাকটিক্যালও জানা লাগবে। এখন যারা নিয়োগ দিচ্ছে তারা কোনো প্র্যাকটিক্যাল জানে না, কিছু জানে না, জাস্ট থিওরি পড়ায় পড়ায় চলে যাচ্ছে। তা আমাদের দাবিটা এমন হওয়া উচিত যে আমাদেরকে প্র্যাকটিক্যালও থাকতে হবে এবং কি থিওরিক্যাল থাকতে হবে, দেন আমাদের পলিটেকনিক্যালে নিয়োগ দিতে পারবে, নাহলে আমরা থাকতে পারবে না, আসতে পারবে। আর কোনো জাস্ট থিওরি পারে, প্র্যাকটিক্যাল পারে না, তারা আমাদের এখানে কিভাবে আসবে বলেন?
ঠিক। তো আপনারা আজকে ছয় দফা দাবি দিয়েছেন, ছয় দফা দাবিগুলো কি কি?
ছয় দফা দাবিগুলো হচ্ছে রাখে নাই। আমাদের মূলত কথা হচ্ছে আমাদের থিওরিতেও দক্ষতা লাগবে এবং প্র্যাকটিক্যালও দক্ষতা লাগবে। এইভাবে আমাদের টেকনিক্যাল আসতে পারলে আসবে, নাহলে আসতে পারবে না।
দর্শক, উনি ছয় দফা দাবিগুলো উনি জানতেছে না, তাদের ছাত্র প্রতিনিধি আছে, এই নেতা, ওনাদের সাথে কথা বলে দেখি।
আমরা গতকাল থেকে আমরা অবরোধ শুরু করেছি, হয়তো এটা আজকে একটু বেশি ভাইরাল হচ্ছে। গতকাল থেকে আমরা আমরণ অনশনে নেমেছি। আমরা বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের 4 বছর মেয়াদী পলিটেকনিক্যাল কোর্সের মধ্যে বর্তমানে দেখা যায় যে ভোকেশনাল পাস করা, এসএসসি পাস নিচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারদের ক্লাস। তারা জানে না, তারা জানে না কোনটা কোন বিষয়ে কোন যন্ত্রের নাম, তারা জানে না কোনো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। আমরা এর জন্য প্রতিবাদ। এবং বর্তমানে প্রেক্ষাপটে দেখা যায়, আমরা জানি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার হচ্ছে দ্বিতীয় শ্রেণী কর্মকর্তা, কেন আমাদেরকে দ্বিতীয় শ্রেণী কর্মকর্তার মর্যাদা দেওয়া হবে না? আমাদেরকে কেন এসএসসি সমমান পরীক্ষার মর্যাদা দেওয়া হবে? আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব। কেন আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চাই আমাদের 6 দফা দাবিগুলো যাতে মেনে নেয় বা অন্তর্বর্তীকালীন সরকার। আমরা এবং আমাদের দেশের প্রতি সম্মান রক্ষার্থে আমাদের যা যা করণীয় আমরা তা করব। এবং আমরা এর সাথে এই সকল সরকারি এবং বেসরকারি পলিটেকনিক্যাল জোরালো কণ্ঠে ভাবে বলে দিতে চাই, শুধু চট্টগ্রাম না, বাংলাদেশের প্রত্যেকটা পলিটেকনিক্যাল, সরকারি এবং বেসরকারি পলিটেকনিক্যাল একসাথে
মানুষ কষ্ট পাচ্ছে দীর্ঘক্ষণ ধরে।
আমরা এখানে আপনি এই শুধু যে রুগীরা রয়েছে, অ্যাম্বুলেন্স, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্ররা তাদেরকে যাওয়ার সুযোগ করে দিচ্ছে এবং যারা যানজটে পড়েছে তারা বিকল্প কোনো রাস্তা নিয়ে বেছে নিয়েছে। আমরা সর্বাধিক চেষ্টা করতেছি কারোর যেন কোনো ক্ষতি না হয়, কারোর যাতে জীবনে ভোগান্তি না হয়। আমরা কিছুক্ষণ আগেও হয়তো দেখেছেন একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, আমাদের ছাত্ররা যান পরাণ চেষ্টা করে দেখিয়ে দিয়েছে আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার, মানবতা দিয়ে আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য।
কেন রেলপথ আর সড়ক পথ অবরোধ করলেন? সংক্ষেপে।
কেন রেলপথ আর সড়ক পথ অবরোধ করেছে? আপনারা মিডিয়া কি মধু খান? আমরা কালকে দেখেছেন রাজপথে আছি, আপনারা মধু খাইছেন? আপনারা আসেন না কেন? যখন রাজপথ অবরোধ করছি, তারপর আপনারা আসছেন কেন? মানুষের সুখ আপনাদের সহ্য হয় না? যখন আমরা রেলপথ অবরোধ করছি, যাইতে দিচ্ছি না, তারপর আপনাদের মাথায় আসছে, কিরে রেলপথ অবরোধ করছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা, তাদেরকে আমরা বাস দিই। আমরা আসি। হ্যাঁ, আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আগেও বলেছি, স্লোগানেও বলছি, এখনো বলছি, আমাদের ছয়টা দাবি এবং সেই লেবারগুলো ননটেক, যে ননটেক ক্রাফট লেবারগুলো আছে, আমি শিক্ষক বলবো না, আদুভাই, সেগুলো আদুভাই, আদুভাইগুলা তাদের মামলা তুলে না নিচ্ছে এবং আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের 100% দশম গ্রেডের পদ চাকরি না দিচ্ছে, ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমরা রাজপথে থাকবো, আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ।
বিপ্লবী।